নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রভাতী শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। পর্বটা এখন থেকে শুরু করলাম। আজকে তো শনিবার, রান্না বান্না নিরামিষ, সপ্তাহে একটা দিন হয়। প্রতিদিন যখন প্রতি শনিবার যখন হয় তাহলে আজকে শনিবার বাদ কেন? অবশ্য মাঝে মাঝে আমিষও হয়ে যায় কোনো ঘটনাচক্রে। কঠোর নিরামিষাশী নই, সপ্তাহে একদিন খাই এই পর্যন্ত। তা রান্নাঘরে রোজের মতো আজকেও যাব, রান্নাঘরে যাব। আজকে বাজার টাজার মনে হয় শনিবার, আজকে আর কিছু করতে হবে না, কাল রবিবার বাজার টাজার করা যাবে। তাহলে রান্নাঘরে যাব। তাহলে পর্বটা এখন থেকে শুরু হয়ে গেল। এখন আমি রান্নাঘরে যাব। ভিডিওগুলো একটা একটা করে ছাড়ছি রোজই, জানি না আপনাদের ভালো লাগছে কি না। আমি কোনো কমেন্ট তো পাই না, লাইক পাই, কমেন্ট পাই না। কমেন্ট পেলে একটু ভালো হয়। আর যারা ভিডিওটা নতুন দেখবেন তারা একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন, একটু বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক আর শেয়ার করে দেবেন। তাহলে আমি এখন রান্নাঘরে যাই। রান্নাঘরে সকাল সকালই গিন্নি ঢুকে পড়েন, কারণ প্রচণ্ড গরম, মানে গরমে আমাদের রান্নাঘরের প্যাসেজটা এমন, একটু অসুবিধেই হয়। ফ্ল্যাটের রান্নাঘর তো, পাখা চালানো যায় না। তা যাই হোক, আমি রান্নাঘরে যাচ্ছি, দেখি আজকে কী কী পর্ব আছে রান্নার। এসেই পড়লাম রান্নাঘরে। গুটি গুটি ডাল সেদ্ধ হচ্ছে তো,
হ্যাঁ,
মুগের ডাল প্লেন হবে?
এই ডাঁটা আছে ওর মধ্যে একটু,
ও, ডাঁটা দিয়ে ডাল। ও আচ্ছা, চলে এসছে, কেটে দেবো।
সেদ্ধ হয়ে গেছে। একটুখানি হলুদ দেবো, সামান্য। ডাল তো একটুখানি।
সেদ্ধ ডালের ওপরে হলুদ
হ্যাঁ, আজ তিন সপ্তাহ হচ্ছে মুগের ডাল।
আর একটু জল। আজকে শনিবার নিরামিষ, কি করবে আর।
ফুটে গেলে।
সাতলে নেবো ডালটা।
কড়া চাপিয়ে দেওয়া হলো, কড়ার মধ্যে পড়লো তেল, সেদ্ধ ডালটা ঢেলে এখন মনে হয় ডাল সাঁতলানো হবে।
হ্যাঁ
তেলটা গরম হয়ে গেছে,
জিরে দিলাম,
তেলের মধ্যে হালকা জিরে পড়লো আর তেজপাতা পড়লো, শুকনো লঙ্কা পড়লো,
তেজপাতা, শুকনো লঙ্কা, আদা কোড়া,
কোড়ানো আদা পড়লো।
বেটে টেটে দিলাম না। ধনে পাতা দিতাম, ধনে পাতা হলে লেবু দিয়ে চুলটা ফেলেছি, চুলের অবস্থা গন্ধ বেরিয়ে গেছে।
মোটামুটি ভাজি হয়ে গেল। এবার সেদ্ধ করা ডালটা, ডাঁটা দিয়ে সেদ্ধ করা মুগের ডাল ঢেলে দেওয়া হলো। সাঁতলানোর কাজ শেষ, একটু ফুটলে নামিয়ে নেওয়া হবে।
একটু গুড় দেবো, হ্যাঁ
একটু গুড় দেবে? দাও।
বেশি না,
হালকা একটু গুড়ের গুঁড়ো দেওয়া হচ্ছে, হালকা করে একটু গুড়ের গুঁড়ো দেওয়া হলো।
একটু ফুটুক।
ডালটা ফুটে উঠেছে, এবার ডালটাকে নামিয়ে নেওয়া হবে। ডাল কমপ্লিট, মুগের ডাল।
হ্যাঁ
ডাল সাঁতলে নেবে নামিয়ে নেওয়ার পর আবার কতগুলো কুমড়োকে ভাজা হচ্ছে। আজকে নিরামিষ তো। কুমড়োগুলো ভাজা হয়ে গেল, কুমড়োগুলোকে তুলে নেওয়া হলো।
পরে তেল দেবো না,
কুমড়ো ভাজা তুলে নেওয়ার পর কড়া বসিয়ে তেল দিয়ে তেলের মধ্যে পড়ে গেল কালো জিরে।
আজকে।
এবার পড়ে গেল কেটে রাখা আলু, ডুমো ডুমো করে কেটে রাখা আলু। মানে ঝিঙে পোস্ত হবে, তাই তো?
হ্যাঁ,
আলু ঝিঙে পোস্ত, ঝিঙে কাটা রয়েছে দেখতে পাচ্ছি।
পরপর তিন দিন পোস্ত হচ্ছে, আর এখন পোস্ত খাবে না।
পোস্ত অ্যাকচুয়ালি গরম, কাঁচা পোস্তটা ঠান্ডা, কিন্তু পোস্ত ভাজা পড়লে গরম।
ভাজি না তো বেশি, দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিই। পেঁয়াজ পোস্ত যেটা সেইটা গরম হয়।
আলুগুলো মোটামুটি ভাজি হলো, এইবার ওর মধ্যে পড়ে গেল কেটে রাখা ঝিঙে।
আজকে ঝিঙেগুলো কিন্তু কচি আছে, একটাও বীজ হয়নি। নুন দিয়ে দিলাম,
লবণ পড়লো পরিমাণ মতো। খানিক নাড়াচাড়া করে ওর ওপরে পড়ে গেল হলুদ।
ঢাকা দিয়ে রেখে দিলাম, জল বেরোবে এখন,
আবার খানিকটা নাড়াচাড়া করে চাপা দিয়ে রাখা হলো। ঝিঙে দিয়ে তো চাপা দেওয়া ছিল, ঝিঙে থেকে জল বেরিয়ে ঝিঙে গলে একদম ছোট্ট হয়ে গেছে। এক কড়াই ঝিঙে দেওয়া হলো, সেই ঝিঙে কোথায় চলে গেল?
সেদ্ধ হয়ে গেছে।
আলুও সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে এবার কি পড়বে এর মধ্যে?
আর একটু ভাজা ভাজা করে তারপরে পোস্তটা দেবো। পোস্তটা জল দেবো না তো বেশি।
আচ্ছা, আর একটু ভাজা ভাজি হবে তো।
হ্যাঁ,
আর একটু ভাজি করার পর
কাঁচা লঙ্কা আর পোস্ত,
পড়ে গেল কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা।
কাঁচা লঙ্কার গন্ধ বেরিয়ে গেছে। ঝাল হয়ে যাবে নাকি? কাঁচা লঙ্কার গন্ধ বেরোচ্ছে তো। ঢাকা থাক, নেড়ে একটু তেল দিয়ে নামিয়ে নেবো।
পোস্তটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করা হলো, এইবার চাপা দেওয়া থাকলো।
ঢাকা দিয়ে দিলাম। এবার আমটা
ঢাকনা খোলা হলো, তারপরে ওর ওপরে ছড়িয়ে দেওয়া হলো হালকা সর্ষের তেল কাঁচা। হয়ে গেল তো মোটামুটি নাকি?
হ্যাঁ।
এবার নামিয়ে নেওয়া হবে, নামিয়ে নাও।
হুম।
তাহলে পোস্ত কমপ্লিট।
হ্যাঁ।
পোস্তটাকে নামিয়ে নেওয়া হলো। পোস্ত তো ওদিকে হয়ে গেল। তাহলে ডাল, কুমড়ো ভাজা, পোস্ত, নিরামিষ রান্না। তা গিন্নি আজকে আবার আম দিয়ে অনেকে অনেক কিছু করে, গিন্নি বললো আমি আজকে আম দিয়ে আম বড়া বানাবো। কি জানি আম বড়া কি আম বড়া। আম বড়া এর আগেও একবার করেছিল আম দিয়ে,
হ্যাঁ। হ্যাঁ, কি এটা রসের মধ্যে ডোবাবো না এমনি ভাজা খাবে?
এমনি ভাজা খাবো, রসের মধ্যে ডোবাতে হবে না। এর আগের বারে মনে হয় তুমি রসের মধ্যে ডুবিয়ে করেছিলে, এমনি ভেজেছিলে না?
না না। হুম।
তো যাই হোক, মনে নেই।
ওই দিন খুব ভালো হয়েছিল, কদিন আগে করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এই ছাঁকনিতে করে তুমি আমগুলোকে এইভাবে ইয়ে করে নিচ্ছ, তাই তো?
হ্যাঁ,
আমের গ্রেভিটাকে বার করে নিচ্ছ।
মিক্স কেটে মিক্সারে দিলে একটু হয়ে যায়। হ্যাঁ, কি দরকার আবার মিক্সার ফিক্সার বের করা।
আচ্ছা ঠিক আছে, এইভাবেই হোক। আমটাকে কাইয়ে নিয়ে আমের কাতটা বার করা হলো। এর সঙ্গে এবার কি কি পাইল হবে জানি না, কারণ যখন বানিয়েছিল তখন আমি ছিলাম না।
বানিয়ে নিলাম, গ্যাসে পড়ে ভর্তি হয়ে যাবে।
আমের ক্যাতের ওপর ময়দাটাকে চেলে চেলে ওর মধ্যে দেওয়া হচ্ছে। এটা ময়দা,
কিচ্ছু নেই,
কিচ্ছু নেই, তাহলে চেলে
জল দেবো না তো। ময়দা পোকা হবে, ময়দা, সুজি, বেসন
আর আর লাগছে না ময়দা।
যদি লাগে আর একটু দেবো।
আচ্ছা, এবার পড়ে গেল পরিমাণ মতো লবণ,
হুম।
আর
মৌরি।
ওর মধ্যে পড়ে গেল মৌরি,
হুম। গুঁড়ো গুঁড়ো দেবো।
এর মধ্যে পড়ে গেল হালকা গুঁড়ো গুড়।
হ্যাঁ।
এবার এটাকে একসঙ্গে মাখানো হচ্ছে।
এখনো হলো না ফেটানো?
হুম।
আমেতে ময়দাতে মৌরি, লবণ, একটু মিষ্টি সব দিয়ে এখন ফেটানো হচ্ছে। এই ফেটানো কমপ্লিট হলে এইবার একটা একটা করে তেলের মধ্যে ছাড়া হবে। যে আকৃতি দেবে সেই আকৃতি হবে। ব্যাস হয়ে গেছে।
হ্যাঁ,
এদিকে কড়াও চেপে গেছে, কড়ার তেল গরম হচ্ছে। তেল গরম হওয়ার পর এই কায়দায় তেলের মধ্যে একটা একটা করে ছাড়া হবে। ওরে বাবা,
ডিম হয়ে গেছে ফুলে।
এ তো লুচির মতো ফুলে উঠেছে। সে কি গো, আহা হা হা হা, সে মালপো হয়ে যাচ্ছে। মাসিমা মালপো খাবো। বাহ বাহ বাহ, ফ্যান্টাস্টিক। এরকম একটা একটা করে ভাজতে হবে না?
হ্যাঁ,
একটা তুলে নেওয়া হয়েছে, আবার একটা ছাড়া হলো। বাম্পার
ফুলেছে।
ট্যাপা কচুরি পুরো। পাকা আমের চপ, বড়া তো নয়, বড়া তো গুঁটে গুঁটে শক্ত শক্ত হবে, এটা হচ্ছে পাকা আমের চপ। হ্যাঁ হ্যাঁ, কি জিনিস হচ্ছে।
সেদিনকে খেয়ে মনে হচ্ছিল আরো খাই, সেই জন্য দেখলাম যে
এইভাবে একটা একটা করে ভাজা হচ্ছে, হোক
গরম গরমই ভালো লাগবে।
একটা একটা করে ভাজতে একটু সময় লাগে, এই যা সময়ের ফল মিঠে হয়, মানে দীর্ঘ সময়ের ফল।
হুম, বাহ,
হয়েছে,
ভাজা মোটামুটি কমপ্লিট। দেখুন ভেতরে কি সুন্দর মচমচে ভাজা।
নরমও আছে আর মচমচেও আছে।
এক হ্যাঁ, ওপরটা মচমচে, ভেতরটা একদম তুলতুলে।
আর থেকে খেয়ে দেখো,
দেখি। হুম, আহা হা,
আমিও একটু খেয়ে দেখি তাহলে।
খাও।
আর নো,
একবারে মানে মুখে একবারে বাম্পার লাগছে। আজকে মাটিতে বসে পড়েছি সোফায় হেলান দিয়ে, প্রচণ্ড গরম। রান্না বান্না তো হয়ে গেল, এবার তো খাবো চা। আগেই বসে পড়েছি,
চায়ের টাইম হয়ে গেছে, বসে পড়বে না?
তো এবার চা আসছে, এসে গেছে চা,
না,
চাটা খাই।
কাপ সামলান।
আর কাপ ভেঙে ফেলার পরে ভয় হয়ে গেছে, যার জন্য মাটিতেই বসছি। হাত থেকে পড়বে আর ঠাপাস, এটাও যাবে। আসলে বাজারে গেলেই তো এই কাপ পাওয়া যায়, সেটা তো কথা না, কিন্তু ওটা মেয়ে দিয়েছিল, এই একটা ব্যাপার আছে না। চাটা চুমুক মারলাম, ভালোই লাগলো। এই সময় চাটুকু খেলে খুব শান্তি লাগে। আর যা ওয়েদার, যা গরম, বয়স, তারপরে এই ফ্ল্যাটে থাকা, শান্তিপুরে থাকি, গ্রামের মানুষ, শান্তিপুর গ্রাম বললেই চলে, গাছগাছালি, ছোটোবেলাটা কেটেছে। কোনো কারণে ফ্ল্যাটে এখন খুব ভালো আছি তা না, তারই মধ্যে থেকে যতটুকু ভালো থাকা যায় আর কি। যার জন্য এই সময়টা আমি বসি একটু চা নিয়ে, একা একাই চা আড্ডা করি।
চাটা খেয়ে খুব শান্তি পাই এই সময়টা। আর সেই জন্যেই মাঝে সাঝে দু এক কলি গানও বেরিয়ে পড়ে। গলা মোটেই ভালো না, যারা আমার গান দু এক কলি শুনেছেন বা শোনেন তারা খুব কষ্ট করেই শোনেন, সে আমি বুঝতে পারি, কিন্তু আমার গাইতে ভালো লাগে, গেয়ে ফেলি। তবে আজকে আর আমি গান গাইছি না, কারণ আজকে গান গাওয়ার মতো পরিস্থিতি নেই। শরীরটা ভালো যাচ্ছে না কদিন, গরমেই হোক আর যাই হোক, শান্তিপুর থেকে ঘুরে আসার পর থেকে শরীরটা ঠিক নেই, তবু চলছে আর কি। তা যাই হোক, চাটা খাই, খেয়ে দেখি আর কি কি আছে টুকটাক, তারপরে তো জানেনই চান আর খাওয়া। স্নান তো করে এলাম, আজকেও প্রচণ্ড গরম, কিছু করার নেই, চান খাওয়া তো করতেই হবে। আমার ডাইনিং টেবিলে তো রেডি হয়ে রয়েছে ভাত, কাঁচা লঙ্কা রোজের মতো, আজকে নিরামিষ কুমড়ো ভাজা, ঝিঙে আলু পোস্ত, ডাঁটা দিয়ে মুগের ডাল আর টক দই। আজকে একটা জিনিস মিসিং আছে, আজকে একটা জিনিস মিসিং আছে। তাহলে বসে গেলাম, আজকে একদম প্লেন ঝিঙে আলু পোস্ত কুমড়ো ভাজা আর মুগের ডাল। আজকে রসুনও নেই, তার সঙ্গে স্যালাডটাও আজকে নেই, স্যালাডটা আজকে মিসিং। ঠিক আছে। হুম, মুগের ডাল কোনো কথা হবে না। মুগের ডালটা খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু অ্যাসিড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য মুসুর ডালটাকে আমি ফেভার করি বেশি। কুমড়ো ভাজা দিয়ে মুগের ডাল মাখিয়ে ভাত দিয়ে, গত সপ গত সপ্তাহে মনে হয় মুগের ডাল হয়েছিল, ঠিক খেয়াল নেই। খেতে খেতে বলেছিলাম এরকম হচ্ছে ঠাকুরের ভোগ খাচ্ছি, এত টেস্টি।
পোস্তটা দেখি, আলু পোস্ত ঝিঙে দিয়ে বাম্পার। আর ঝিঙেগুলো ছিল একদম কচি, যার জন্য বেশ একটা মিষ্টি মিষ্টি ভালো লাগছে। আজকে সবই মিষ্টি মিষ্টি। মিষ্টি তরকারিতে আবার ঘটি বাঙালের প্রশ্ন এসে যায়। অ্যাকচুয়ালি আমি ঘটি না, রান্না তাই বলে সব তরকারিতে মিষ্টি দেয় এমন না, কিছু কিছু তরকারি আছে যেগুলো একটু মিষ্টি খেতে ভালো লাগে। যেমন এই মুগের ডালটা আজকে নিরামিষ হয়েছে, একটু মিষ্টি মিষ্টি। কুমড়ো, পাকা কুমড়ো, এটা ভাজলে মিষ্টি মিষ্টি লাগবে। কচি ঝিঙে জল বেরিয়েছে, ওটাতে তো মিষ্টি দেয়নি, পোস্ত কচি ঝিঙে দিয়ে একটা মিষ্টি ভাব এসছে। আর কিছু কিছু তরকারি আছে যেগুলোতে একটু মিষ্টি দিলে ভালো লাগে। তাহলে রইল টক ডাই, টক দই, এই ডাল দিয়ে ভাজা দিয়ে পোস্ত দিয়ে ধীরে ধীরে খাই, তারপরে টক দই। তাহলে আমি খাই।